বড়িশা ক্লাবের একেবারে কিন্তু সামনে বন্ধুরা আমরা চলে এসেছি। করছে একটি সুন্দর মন্দির, যেটা কিন্তু দৃশ্যমান হলো, এখনও কিন্তু কাজ চলছে। বড়িশা ক্লাবের একেবারে কিন্তু সামনে বন্ধুরা আমরা চলে এসেছি। বড়িশা ক্লাবের কিন্তু এবারে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু করছে একটি সুন্দর মন্দির, যেটা কিন্তু দৃশ্যমান হলো, এখনও কিন্তু কাজ চলছে। মা দুর্গার পূজা এসেই গেল, হাতে গোনা মাত্র আর কয়েক সপ্তাহর অপেক্ষা। আর এই দুর্গাপূজা মানেই কিন্তু কলকাতার দুর্গাপূজা, আর কলকাতার দুর্গাপূজা মানেই কিন্তু অবশ্যই বেহালার দিকের বেশ কিছু প্যান্ডেল কিন্তু দেখতেই হবে। আর তার মধ্যে কিন্তু যেটি সবথেকে সেরা সেটি কিন্তু বড়িশা ক্লাব। এবছরে বড়িশা ক্লাব যে থিম বা ভাবনা সেটি কিন্তু বসতি। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, সেই রাতের আধারে কিন্তু আমি চলে এসেছি বড়িশা ক্লাবের বসতি দেখতে এবং আপনাদেরকে যতটা সম্ভব দেখাতে। দেখতেই পাচ্ছেন রাতেও কিন্তু প্রচুর কিন্তু কাজ চলছে। সামনে দেখা যাচ্ছে একটি প্রাচীন মন্দির। এই ঐতিহাসিক মন্দিরটিকেই ঘিরে সম্ভবত এখানে বসতি গড়ে উঠেছে, যে থিমের উপরে নির্ভর করে তৈরি হচ্ছে এবছরের বড়িশা ক্লাবের দুর্গাপুজো বসতি। অসম্ভব সুন্দর দেখতে লাগছে রাতের অন্ধকারে, এবং যে মন্দিরের উপরে করা হচ্ছে সেটি কিন্তু সত্যিই কিন্তু দুর্দান্ত লাগছে। এবং যখন কাজটি সম্পূর্ণ হয়ে যাবে তখন যে কতটা আকর্ষণীয় হবে সেটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে বন্ধুরা।
যতটা সম্ভব আপনাদেরকে দেখালাম, এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের মধ্যে ছবি এসেছে একটু ব্লার, আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলকাতার উপরে কিন্তু এরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা ইনফরমেশান দুর্গাপুজোর সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা।